আমরা পাশে পাশের ভাবিদের রেখে চলে আসবো, এটা কিভাবে তোমরা বুঝলা? হ্যাঁ, আমি তো দেখলাম কার কার চুলকানি থেকে কে কি।
আহাদ এবং তিশা এবং তাদের পাশের বাসার ভাবিকে বাসা থেকে বের করে দিয়েছে বাড়িওয়ালা। হ্যাঁ, এমন কমেন্টেই কমেন্ট বক্স পূর্ণ তিশার ইউটিউব চ্যানেলে। তিশা পুরানো বাসা ছেড়ে নতুন বাসায় উঠেছে, তবে অবাক করা বিষয় হচ্ছে তিশার সাথে সাথে বাসা ছেড়েছে তিশার পাশের বাসার ভাবিও।
তোমার এখন কি হবে? আমরা চলে আসছি, আমরা যেদিন আসছি ভাবিরাও সেই দিনই আসছে। আমি বলে বলে কিন্তু বলছি আমরা তিনটা ফ্ল্যাট চেঞ্জ করতেছি, মানে আমাদের দুইটা ভাবিদের একটা।
একই দিনে আসছি আমরা,
তিশা বলে, এর আগে আমি অনেকগুলো বাসা পেয়েছি এবং সেগুলো আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু একসাথে দুইটা ফ্ল্যাট খালি না পাওয়ায় ভাবির জন্য আমি সেই সব বাসায় উঠিনি। শুধুমাত্র আমি এবং ভাবি আমরা একই ফ্ল্যাটে উঠব দেখেই এই বিল্ডিংয়ে ভাড়া নিয়েছি।
এমনও বাসা গেছে, এত পছন্দ হয়েছে আমাদের, কিন্তু নেই, কারণ দুইটা পাই নাই।
কিন্তু আমরা নিই নাই, দুইটা পাই।
তবে কমেন্টে অনেকেই লিখছেন তিশার এই সতীন কেলেঙ্কারি তো পুরো এখন বাংলাদেশ জুড়েই ভাইরাল। তো তারা ততদিন যে বাসায় ছিল সেটা সে বাসার বাড়িওয়ালার জন্য অসম্মানের ছিল, এজন্যই তাদের দুজনকেই বাসা থেকে বের করে দিয়েছে বাড়িওয়ালা। দর্শক, আপনারাও কি তাই মনে হয় তিশারা কি এমনি বাসা ছেড়েছে নাকি বাড়িওয়ালা বের করে দিয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।